চেয়েছেন সালাতুত তাসবিহ কি বিদআত? ভাই রাকিব হাসান, সালাতুত তাসবিহকে বিদআত সরাসরি আমি বলবো না, কেউ কেউ বলে থাকেন কিন্তু আমরা বলবো না। এর কারণ হলো এ সম্পর্কে একটি হাদিস রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার 400 বার 4 রাকাত সালাতে পড়া। এই সালাতকে সালাতুত তাসবিহ বলা হয়ে থাকে। নির্দিষ্ট সংখ্যক দাঁড়িয়ে রুকুতে, রুকু থেকে দাঁড়িয়ে আবার সিজদায় প্রত্যেকটা জায়গায় এই তাসবিহ পড়ে যে সালাত আদায় করা হয়, লম্বা প্রায় আধা ঘন্টা 40 মিনিট লাগে 4 রাকাত সালাতের জন্য, এটাকে বলা হয় সালাতুত তাসবিহ। এই সালাতুত তাসবিহ সালাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাকে শিক্ষা দিয়েছেন মর্মে একটি হাদিস বর্ণিত আছে, কিন্তু সেই হাদিসের সনদটি বিশুদ্ধভাবে প্রমাণিত নয়।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো সালাতুত তাসবীহ। এই সালাতুত তাসবীহ নামাজ, <clears throat> আহলে হাদিসরা বলছে সালাতুত তাসবীহ নামাজের কোনো ভিত্তি নেই, সালাতুত তাসবীহ বলে কোনো নামাজ নেই এবং যেগুলো আছে সব জাল জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত, এই কথা বলছে। তো আমরা দেখব যে সালাতুত তাসবীহ নামাজ আছে কি না এবং সালাতুত তাসবীহ নামাজ পড়লে কি উপকার হবে। এবং আহলে হাদিসদের ওই কথাগুলো হচ্ছে সবই ভিত্তিহীন, তারা ইমানচোর, তাদের কথা শোনা আমাদের মানে সম্ভব নয়, কারণ এখানে এরা নতুন ফতুয়া দিতে চাইছে মানুষের ইমানকে নষ্ট করার জন্য। তো আমরা যে কিতাবটা তুলে ধরব, যে খাসাইসুল কুবরা হজরতে জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি, তিনার খাসাইসুল কুবরা এই কিতাবের মধ্যে মানে আপনার রয়েছে সালাতুত তাসবীহ সম্পর্কে, নামাজ সম্পর্কে বলা হয়েছে। যে একটা হাদিস এনেছেন হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল একদিন তার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবকে বললেন, হে আব্বাস, হে আমার চাচা, আমি আপনাকে একটা বিশেষ কথা বলবো না? আমি কি আপনার 10টা কাজ 10টা খেদমত করব না? আপনি আমলটা করলে আল্লাহ পাক আপনার সমস্ত পাপ মাফ করে দেবে। আলহামদুলিল্লাহ। 1 নম্বর, অতীতে ভবিষ্যতে নতুন পুরাতন ভুলক্রমে হওয়া, জেনে শুনে হওয়া, সাগিরা কবিরা গোপনীয় হওয়া এবং প্রকাশ্য হওয়া, যে সেই আমল হচ্ছে সালাতুত তাসবীহ, তাসবীহ নামাজ। এই নিয়ম যে আপনি 4 রাকাত নামাজ আদায় করবেন, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা বা অন্য কোনো সূরা পাঠ করবেন। প্রথম রাকাতে কেরাত শেষ হয়ে দাঁড়ানো অবস্থায় 15 বার পড়বে সুবহানাল্লাহি ওয়ালহামদু লিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপর রুকু করবে, রুকুতে রুকু তাসবিহ পড়ার পর কালেমা 10 বার পড়বে। রুকু থেকে সোজা হয়ে রব্বানা লাকাল হামদ বলার পর দাঁড়ানো অবস্থায় এই কালেমা 10 বার পড়বেন। অতঃপর সেজদায় গিয়ে সেজদায় তসবিহ আদায়ের পর এই কালেমা 10 বার, দ্বিতীয় সেজদায় যথাযথ তাসবিহ পাঠ করার পর এই কালেমা 10 বার পাঠ করবে এবং সেজদা থেকে উঠে দাঁড়ানোর আগে বসা অবস্থায় এই কালেমা 10 বার পড়বে। তাকবীর বলা ছাড়া দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। তাহলে প্রত্যেক রাকাতে 75 বার, তাই 75 বার করে পড়বে। তাই এখানে বলা হয়েছে যে 75 বার এক রাকাতের মধ্যে 75 বার করে পড়তে হবে। তাহলে এখানে বলে, হে আমার চাচা, সম্ভব হলে প্রতিদিন এই নামাজ আদায় করুন, এমনকি সম্ভব না হলে সপ্তাহে একবার, তাও সম্ভব না হলে মাসে একবার, তাও সম্ভব না হলে বছরে একবার পড়ুন। আর যদি তাও সম্ভব না হয় তবে কমপক্ষে জীবিত একবার এই নামাজ পড়বেন। আবু দাউদ, ইবনে মাজা, বাইহাকি, দাওয়াতে কবির কিতাবের মধ্যে রয়েছে। তাহলে হজরতে জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাই তিনি কিতাবের মধ্যে সালাতুত তাসবীহ নামাজের কথা বললেন এবং সারসিনা দরবার শরীফ থেকে যে কিতাব লেখা হয়েছে মুজাদ্দুজ্জামানের খলিফা নিসারউদ্দিন রহমাতুল্লাহ তিনার তরিকুল ইসলাম এই কিতাবের মধ্যেও এই সালাতুত তাসবীহ পড়ার নামাজের কথা বলেছে। মুদ্দালাল নামাজ শিক্ষা এই কিতাবের মধ্যে সালাতুত তাসবীহ কথা বলা হয়েছে। মাদারজুন নবুয়াত এই কিতাবের মধ্যেও সালাতুত তাসবির কথা বলা হয়েছে। তাহলে আমরা এখন বর্তমান সময় আমল করব যে সমস্ত আপনার যিনারা আল্লাহর অলি হয়েছেন, যিনারা আল্লাহ নবীকে দিদার করতে পেরেছে, তিনাদের যে কিতাব লিখেছেন সেই কিতাব অনুযায়ী আমাদের প্রত্যেককে চলতে হবে। কারণ এখন বর্তমান সময়ে কোনো আলেমের কথা শোনা যাবে না, কারণ এরা ফেতনা শুরু করেছে। ওয়াজের মাহফিলে এরা গিল্লা গিবত, আল্লাহর অলিদের সামনে বিয়াদবিমূলক কথা বলছে, এদের কথা শোনা যাবে না। তাই আমাদেরকে আল্লাহর অলিদের কিতাব অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আর যে আল্লাহর অলিরা কিতাব লিখেছেন প্রত্যেকটা হাদিস কোরআন থেকেই তিনারা দলিল দিয়েছে। তিনাদের মতো ইলিম এখন বর্তমান সময়ে কারো নেই। তা এই জন্য আমাদেরকে সেই কিতাবগুলো ফলো করে চলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই সালাতুত তাসবীহ নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।